এখনো তোর বিষ কমেনি? শেষ করে দেবো, শেষ করে দে। চল।
এই তুই কোন যুগের মেয়ে রে যমুনা?
কেন, তোমার দাদির যুগে?
চুপ কর। এখনকার মেয়েরা বিউটি পার্লার থেকে মেয়ে ডেকে এনে মেহেন্দি পরে। বিয়ে তো একবারই করবি।
আমার মা সব থেকে ভালো মেহেন্দি পরায়, আমি তো আমার কাছেই পড়বো, পড়াও তো।
বল, টাকা খরচ করাবি না, না হলে সব মেয়েরাই চাই নিজের বিয়েতে সুন্দর করে সাজতে। আমি মা হয়ে তোর মনের কথা বুঝি না মনে করছিস?
তাই তো কোনো আয়োজন করতে দিলি না, রেজিস্ট্রি বি করছিস।
ছ মাস হলো ডাক্তারি পাশ করে চাকরিতে জয়েন্ট করেছে। ছোট বোনের কাছ থেকে আর কত টাকা নেব বলো?
তা আমি দিচ্ছি, থাম ফোন করে এক্ষুনি ডাকছি।
না আব্বু, ফুটপাতে সাইকেল সারিয়ে আমাদের বড় করেছো, পড়িয়েছো, ছোট বোনকে ডাক্তার বানিয়েছো, তোমাকে আর ঋণ করতে দেব না।
হুম,
জেদি মেয়ে একটা, কোনোদিন আমাদের কোনো কথা শুনেছে?
শুনবো না। আর বন্যা আসলে আমি কিন্তু বিয়েও করবো না বলে দিচ্ছি।
বলছিল হাসপাতালে খুবই কাজের চাপ, ছুটি পাওয়া কঠিন। কাল সকালে তো ট্রেন ধরবো বলছিল, থাম ফোন করে দেখি।
ওই দেখো, মায়া ফোন করেছে বোধহয়।
স্পিকারে দাও আব্বু।
অচেনা নাম্বার তো। হ্যালো,
হ্যাঁ, আমি হাসপাতাল থেকে বলছি। আপনার মেয়ে সুসাইড করেছে।
বোন, বোন।
না।
বোন, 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 বোন রে বোন।
এই টাচ করবেন না, সরে যান সরে যান সরে যান সরে যান।
না না, বোন আত্মহত্যা করলে বোনের চোখে, গলায়, কানে অত দাগ কেন? অত দাগ কেন? অত রক্ত কেন? বলুন, বলুন বলছি, বলুন।
সেটা সরুন তো।
ডাক্তার মায়া সুইসাইড করলো কেন? আপনারা কেউ কি কিছু জানেন?
না না, আমার মেয়ে আত্মহত্যা করেনি। আজ ওর দিদির বিয়ে ছিল, আমার মেয়ে কত আনন্দ করছিল, আজ সকালে বাড়ি যেত।
মায়া, না, মায়া আত্মহত্যা করতে পারে না, আত্মহত্যা করতে পারে না। মায়া,
নো নো নো, সরে যান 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 যান, এনে কোনো কথা বলবেন না।
মায়া, মায়া, মায়া,
যান বলছি, যান, সরে যান সরে যান যান বলছি, যান, এনে কোনো কথা বলবেন না। যান বলছি, যান যান যান।
খুনি ধর্ষককে দূর হটাও, সিবিআই এক তদন্ত চাই, তদন্ত চাই,
দূর হটাও, দূর হটাও। তদন্ত চাই, তদন্ত চাই।
We want
justice.
বিভৎস নারকীয় ঘটনা। পোস্টমর্টম রিপোর্ট অনুসারে এটি একটি গণধর্ষণ ও খুন। কিন্তু কেন? মেয়েরা কি কোথাও নিরাপদ নয়?
সিবিআই এক তদন্ত চাই,
তদন্ত চাই, তদন্ত চাই।
We want we want we want we want
justice, justice, justice,
justice.
খুনি ধর্ষণকে ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমরা আগে বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
খুনি ধর্ষককে ফাঁসি দিতে হবে। পুলিশ তুমি দূর হটো,
দূর হটো, দূর হটো।
খুনি ধর্ষণকে দূর হটাও।
ম্যাডাম আপনার রুমে যান, রুমে যান।
কেন যাব? আমরা খুনি ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি চাই। ডক্টর মায়া আমাদের বান্ধবী ছিল।
We want খুনি ধর্ষককে দূর হটাও,
justice. দূর হটাও, দূর হটাও।
We want we want ধর্ষণকারীর ফাঁসি চাই, ধর্ষণকারীকে দূর হটাও, দূর হটাও।
justice, justice. ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। জাস্টিস।
আসবো স্যার?
ইয়েস।
এত অন্ধকার, লাইট জ্বেলে দেবো স্যার?
থাক।
কিন্তু আপনি কে স্যার?
আমি কে তা জেনে তোর লাভ নেই। তোর ছেলের হার্ট অপারেশন হয়ে যাবে, তাতে তোর এক টাকাও লাগবে না।
সত্যি বলছেন স্যার? তাহলে কাল সকালের ট্রেনে ছেলেকে নিয়ে আসতে বলবো?
ধীরে ধীরে, কিন্তু এমনি এমনি তো হবে না।
তাহলে কি করতে হবে স্যার আমাকে? আপনি যা বলবেন আমি তাই করে দেব, আপনার জুতো পালিশ করে দেব, কিন্তু আমার ছেলেটাকে বাঁচান স্যার।
ডাক্তার মায়া, খুন, ধর্ষণ তুই করেছিস, ধরা দে।
এই না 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 না।
তোর ছেলেটা বেঁচে যাবে, তোকেও আমরা বাঁচিয়ে নেব, আর তোর সংসারের জন্য দশ লাখ টাকা।
এটা ওসম্যান পীযূষের বাড়ি তো?
হ্যাঁ, কিন্তু আপনি?
আমি হাসপাতাল থেকে আসছি।
ও, আসুন আসুন, বসুন, আসুন বসুন।
না না ঠিক আছে।
ওর কিছু বিপদ টিপদ হলো নাকি?
আরে না না, আপনার ছেলের হার্ট অপারেশনের ব্যবস্থা হয়েছে।
কি তাই? বাবু
ঝামেলাটা একটু থামলেই গাড়ি পাঠিয়ে আপনাকে নিতে আসবো। আর পীযূষবাবুকে একটা ট্রেনিংয়ে পাঠানো হয়েছে, কিছুদিন বাড়িতে আসতে পারবে না। আর এটা রাখুন,
ঠিক আছে,
আমি আসছি। হ্যাঁ।
হ্যাঁ, এবার তুই ভালো হয়ে যাবি বাবা, ভালো হয়ে যাবি।
ও তাই কি আছে মা? মিষ্টি?
থাম দেখছি। এত টাকা!
মা দেখো, ফোনে আব্বু।
ফোনে কই দেখি?
দেখুন দেখুন, ধর্ষক ও খুনি ধরা পড়েছে। আচ্ছা, আপনি তো ওয়াচম্যান, এমন কাজ করলেন কেন?
ইচ্ছে হয়েছিল তাই করেছি।
এ কি বলছেন আপনি? আপনার ইচ্ছে হলো তাই কি মেয়েকে ধর্ষণ করে খুন করে ফেললেন?
হ্যাঁ, আমার ইচ্ছে হয়েছিল তাই। জেল ফাঁসি যা খুশি দিয়ে দেন।
এই চলো।
আপনারা দেখুন, যার উপরে রক্ষা দায়িত্ব দিয়েছে সেই ধর্ষক, সেই খুনি। মানুষ কার উপরে বিশ্বাস করে চলবে? কাকে বিশ্বাস করবে?
না না, এ হতে পারে না, না না না, এ হতে পারে না, না।
যে গেছে সে গেছে, সিবিআই তদন্ত করে কি হবে? পঁচিশ লাখ দিচ্ছি, নিয়ে নিন।
না, সাইকেল সারিয়ে মেয়ে মানুষ করেছিলাম। পঁচিশ লাখ টাকা কেন, পঞ্চাশ লাখ টাকা দিলেও মেয়ে বিক্রয় করবো না, করবো না, করবো না।
হ্যাঁ, অপরাধীদের শাস্তি চাই, ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি।
মা, কে আপনি? কে বলুন? নাম কি বলুন আপনার? নাম কি বলুন? বলুন।
বন্ধ, কোথায় যাব, কি করব, কিছুই তো চিনিনি, কিছুই তো বুঝতে পারছি না, কিছুই তো বুঝতে পারছি নি। ও এমন করলো কেন? না, ও এমন না, না। দিদি,
বলুন,
আমার স্বামী এখানে কাজ করতো, চেনেন?
কি কাজ করতো? নাম কি?
ও ওয়াচম্যান, নাম পীযূষ মণ্ডল।
না, আমি চিনি না।
কি রে, এত জোরে ছুটছিস, কি হয়েছে?
এইদিকে শোন,
কি হলো বল?
ওয়াচম্যান পীযূষের বউ এসেছে।
কি বলছে?
এইসবের পিছনে বড় বড় মাথা আছে। আমি মায়া হতে পারবো না, আমি পারবো না।
আমার স্বামী ওয়াচম্যান পীযূষ মণ্ডল, আপনি চেনেন?
পীযূষ মণ্ডল মানে আমার বোনের খুনিটা।
চুপ করে থাকুন, আমার দিকে কেউ তাকাবেন না, চারিদিকে বিপদ। আমি ডাক্তার মায়া ও ওয়াচম্যান পীযূষ দুজনকে চিনি। তাকাবেন না, দূর থেকে আমার পিছন পিছন আসুন। থামুন,
থামুন, চলুন।
হাসুন।
শুনুন, ওই হসপিটালে বেআইনি কোনো চক্র চলছে।
কি চক্র? আর তাতে আমার বোনেরই বা কি?
আস্তে, কি চক্র তা আমি এখনো জানি না, তবে নিশ্চয়ই মায়া কিছু জেনে ফেলেছিল, তাই ওকে এইভাবে মরতে হলো।
কিন্তু আমার স্বামী তো সাধারণ গরিব মানুষ, ও মারতে যাবে কেন?
ঠিক বলেছেন, পীযূষদা মারতে যাবে কেন? উনি তো খুব ভালো ছেলে ছিলেন। ছেলের চিকিৎসার জন্য মায়া ওকে সাহায্য করবো বলেছিল।
তাহলেও বলছি কেন আমি খুন করেছি?
তা আমি জানি না, কিন্তু কোনো খুনি ধর্ষক এইভাবে তো বলে না যে আমি করেছি।
তাহলে সব দোষ নিজের ঘাড়ে নিচ্ছে কেন?
হয়তো ওকে লোভ দেখানো হয়েছে, না হলে ভয়।
হ্যাঁ হ্যাঁ, একজন আমাদের বাড়িতে গিয়ে এতগুলো টাকা দিয়ে এসেছে।
হ্যাঁ, আমাদের বাড়িতেও ফোন করে পঁচিশ লাখ টাকা অফার করেছে।
বুঝতে পারছি, এতে বড় বড় মানুষ জড়িত আছে। ওরা বুঝতে পারলেই আপনাদেরকে শেষ করে দেবে, আর আমাকেও। এই আমি যাই, আপনারা সাবধান।
একদিকে অসুস্থ ছেলে আর একদিকে স্বামী জেলে, এই কলঙ্কের বোঝা নিয়ে আমি এখন কি করব, কি করব আমি কিচ্ছু বুঝতে পারছি নি, কিচ্ছু বুঝতে পারছি নি।
চলুন, আগে আপনার স্বামীর সাথে দেখা করতে হবে।
ওই যে যান, মাত্র দশ মিনিট।
তুমি
তুমি এত খারাপ কাজ করতে পারলে? কি হলো বলো, বলো।
কেন কেন আমার বোন কি দোষ করেছিল? বলো, বলো বলছি, বলো।
আপনার বোন?
হ্যাঁ, আমার বোন। বলুন।
ছাড়ুন, বেশ করেছি।
মিথ্যা কথা, আমি তোমাকে চিনি, তোমার ছেলে দিব্যি।
না, আমি কিচ্ছু করিনি গো, কিচ্ছু করিনি। মায়া দিদিমণি তো খুব ভালো ছিল। আমি কিচ্ছু করিনি গো, কিচ্ছু করিনি।
তাহলে কে কে করেছে এই কাজ? আপনি কেন অপরাধ স্বীকার করলেন?
আমার ফাঁসি হোক, তোমাদের জানতে হবে না, তোমাদের জানতে হবে না। এরা এরা সবাই এক। ওরা জানতে পারলে তোমাদেরও মেরে ফেলবে। পালাও এখান থেকে, পালাও।
সময় শেষ, চলুন।
হ্যাঁ?
কি করব, কোথায় যাব, কিছুই তো চিনি না। ওকে বাঁচাবো কি করে?
আমাদেরও খুনের চেষ্টা শুরু হয়ে গেল। এই রক্তের শপথ বোন, তোর রক্ত যারা ঝরিয়েছে, তোকে নির্মলভাবে খুন করেছে যারা, সেই হাইনালদের আমি ছাড়বো না। তোর এক এক বিন্দু রক্তের হিসাব আমি নেব।